নমস্কার বন্ধুরা, খুব মনোযোগ সহকারে শুনবেন এবং বলা অভ্যাস করবেন। সাঁওতালি ভাষা থেকে বাংলা এবং বাংলা থেকে সাঁওতালি শিক্ষা আমি আপনাদের সুন্দর করে দিতে চাই। শিক্ষার কোনো বয়স নাই, প্রত্যেকে শিখে রাখুন, নানা ভাষা শিক্ষা করুন। যাক, এখন আসল কথায় আসি। ইং, ইং, ইং মানে আমি, ইং মানে আমি, আমি হচ্ছে ইং। আম, আম মানে তুমি, আম মানে তুমি। উনি, উনি মানে বাংলায় হবে সে, সাঁওতালিতে উনি, বাংলায় সে। পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ যাই হোক, উনি হচ্ছে সে। এটা, এটা হচ্ছে নওয়া। উচ্চারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন, কেউ বলে নোয়া, কেউ বলে নওয়া। তাহলে এটা হচ্ছে নওয়া বা নোয়া উচ্চারণটা। তাহলে কি বললাম? আমি বাংলায় হলে সাঁওতালিতে হবে ইং, আগে বলেছি। এখন সাঁওতালিতে বলছি ইং, ইং, ইং মানে আমি, আমি হচ্ছে ইং। আম, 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 আম মানে হচ্ছে তুমি, বাংলায় আম মানে তুমি। সাঁওতালিতে উনি, উনি মানে হচ্ছে সে, সে। উনি, উনি, উনি মানে সে। এটা, এটা হচ্ছে নোয়া, এটা হচ্ছে নোয়া। উচ্চারণ নিয়ে অত চিন্তা করতে হবে না আপনাদের, মোটামুটি আমি যেটা বলছি বলবেন, একটু আধটু এধার হলো ঠিক আছে, এধার ওধার বিভিন্ন জায়গায় বিভিন্ন উচ্চারণ। ঝাড়খণ্ডে একরকম উচ্চারণ এবং আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় উচ্চারণ, এবং বিহারের উচ্চারণ, আসামের উচ্চারণ, বাংলাদেশের উচ্চারণ একটু আধটু তফাৎ, কিন্তু ব্যাপারটা বুঝতে পারবেন আপনি।
তাহলে কি বললাম? ইং, ইং, ইং মানে আমি, আম, আম, আম মানে তুমি, উনি, উনি, উনি মানে হচ্ছে সে, এটা, এটা, এটাকে বলা হচ্ছে নাওয়া বা নোয়া। এবার একটা বাক্য মুখস্থ করুন, একটা বাক্য মুখস্থ করুন, খুব জনপ্রিয় বাক্য। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। ইং আমিং দুলার মেয়া, ইং আমিং দুলার মেয়া। এখানে যে দুলোর লেখা আছে ও তো উচ্চারণ করলেও হবে, দুলার উচ্চারণ করলেও হবে। আর মেয়াটা হচ্ছে এন্ডিং ভার্বের, ক্রিয়ার। তাহলে হচ্ছে দেখুন, ইং মানে আমি, আমিং মানে হচ্ছে তোমাকে, দুলোর মেয়া মানে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। ইং আমিং দুলোর মেয়া, ইং আমিং দুলার মেয়া, ইং আমিং দুলার মেয়া, আমি তোমাকে ভালোবাসি।